আমি আবার এক নজরে সাতাইশটি আমল আপনাদেরকে বলে দিচ্ছি নাম্বার এক চাঁদ দেখা নাম্বার দুই রোজা রাখা নাম্বার তিন তারাবির নামাজ আদায় করা নাম্বার চার সাহারি খাওয়া পাঁচ নম্বর আমল হলো শেষ সময় সাহারি খাওয়া ছয় নম্বর আমল হলো ইফতার করা সাত নম্বর আমল হলো তাড়াতাড়ি ইফতার করা এবং আট নম্বর আমল হল ইফতারের দোয়া পড়া নয় নম্বর আমল হলো সাহরি এবং ইফতারের খেজুর খাওয়া দশ নম্বর আমল হল রমজান মাসের সকল গুনাহ বর্জন করা এগারো নম্বর আমল হল বেশি বেশি দোয়া করা বারো নম্বর আমল হলো মিথ্যা কথা এবং কাজ পরিহার করা তেরো নম্বর আমল হল অশ্লীলতা এবং ঝগড়া বিবাদ রমজানের রোজা রেখে না করা চোদ্দ নম্বর আমল হল ভালো কাজের পরিমাণ মাসে বাড়ায় দেওয়া পনেরো নম্বর আমল হল বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার কারণে মাসাল আল্লাহ বেশি ক্ষমা করেন মানুষকে ষোলো নম্বর আমল হলো। অন্য রোজাদারকে ইফতার করানো তাদের বাসায় ইফতার পাঠানো আর সতেরো নম্বর আমল হলো বেশি বেশি কোরআন তেলাওয়াত করা আঠারো নম্বর আমল হলো কোরআন নিজে পড়ে আরেকজনকে শোনানো আবার তার তেলাওয়াত নিজে বসে শোনা শুনি করা উনিশ নম্বর আমল হল দেখা করা বিশ নম্বর আমল হলো তাহাজুদ এবং বিশেষ করে ভোর রাতে শাড়ি খেতে উঠে দোয়া করা আর একুশ নম্বর আমল হলো ওমরা করার সামর্থ্য থাকলে বাইশ নম্বর আমল হলো এতে কাফ করা শেষ দশকে তেইশ নম্বর আমল হল দেশ শেষ দশকের বেজোর রাতে শেষ দশকের প্রত্যেকটা রাতে এবাদতের পরিমাণ বাড়িয়ে দেওয়া এবং বিশেষভাবে রাত্রি জাগরণ করা শেষ দশক আর চব্বিশ নম্বর আমল হলো শেষ দশকে নিজের পরিবারকে ঘুম থেকে ডেকে তোলা স্ত্রী ত্যাগ করা পঁচিশ নম্বর আমল হল লাইলাতুল কদর অনুসন্ধান করা ছাব্বিশ নম্বর আমল হল লাইলাতুল কদর বিশেষ দোয়া পাঠ করা আর সাতাইশ নম্বর আমল হলো ফিতরা দেওয়া আল্লাহ আমাদের সবাইকে এই সাতাইশটা আমল দিয়ে আমাদের রমজান মাসকে সাজাবার তৌফিক দান করুন আমার এবার শুনানির পালা মুখস্থ সাতাইশটা টানা কে কে শুনাইতে পারবে হাতাইতে গিয়া যদি সময় নষ্ট করেন আমার শুনাইতে না পারেন পাঁচটা শোনানোর পরে দশটা শোনার পরে কোতাকুতি করেন তাহলে পানিশমেন্ট কি হবে আগে সেটা ঠিক করেন শোনাইতে পারলে পুরস্কার বই পাবেন সাতাশ আমলের বই পাবেন ফ্রি চেষ্টা করি বলতে কনফিডেন্ট আছে কিনা অন্ধ মানুষ আচ্ছা তাহলে এই ভাইকে নেই এই যে আমাদের অন্ধ ভাই আপনি বলেন দেখি একটু একটু সবাই একটু নীরব হয় অন্যদের কার সুযোগ দেব কোনো কটলেস থাকলে এই এই মাইকটা দেন না ওনার হাতে এই যে মাইকটা সাউন্ড আছে না এটা একটু দেন না বেচারা অন্ধ মানুষ নাকি একটু দেন মার্শাল এটা আছে যে এটা আছে দিলেই হয় ভাই একটু নীরব হয় একটু নীরব হয় জি বসেন মনে হবে বসেন হ্যাঁ না আপনি দাঁড়ান আপনি দাঁড়ায় বলেন ভাই হ্যাঁ জি এক নম্বর আমল রানের চাপ দেখা দুই আমল রমজানের তিন নাম্বার আমল রমজান মাসে রাত্রি জার চার নম্বর সাহায্য করা পাঁচ নম্বর আঙুল সাহারি শেষ সময় সাহায্য করা ছয় নম্বর আঙুল ইফতার করা সাত নম্বর আঙুল তাড়াতাড়ি ইফতার করা আট নম্বর আঙুল ইফতারের জোয়ার করা নয় নম্বর আঙুল সাহারি ও ইফতারে খেজুর খাওয়া দশ নম্বর আঙুল সকল ধরনের পাবাচার থেকে নিজেদেরকে বিরত রাখা এগারো নম্বর আঙুল অধিক পরিমাণে দোয়া করা

মার্শাল্লাহ মার্শাল কি নাম ভাই আপনার ফাহাদ হোসেন আপনি সাতাইশটা আমলকে আগে কখনো শুনছিলেন্লাহ ভাই আমার। আমার এর আগের রেকর্ড আপনাদেরকে আমি বলেছি গত দুই বছর আগে এই রমজানের সাতাইশ আমলের এই সংকলন কোরআন হাদিস ঘেটে আমি গবেষণা করে এটা বের করেছি এবং দুই বছর আগে নোয়াখালীর সোনাইমুড়িতে আমি এই বক্তব্য রেখেছিলাম ঘন্টা ব্যাপী আমার মনে আছে সেদিন এক যুবক দাঁড়িয়ে টানা সাতাইশটি আমল আমাকে শুনিয়ে দিয়েছেন কিন্তু আজকে এই বগুড়ার হাফেজ সাহেব যেভাবে শুনিয়েছেন এটা মিরাকল ছাড়া এটা সাধারণ কোন বিষয় নয় একটি জায়গায় তিনি বাদলেন না একটু ভাবতেও থাকে হলো না আল্লাহ রব আলিন তাকে এলেমে আমলে তাকুয়াতে তাহারাতে সবকিছু আল্লাহ বরকত দিয়ে করুন আল্লাহ আমাদের আমলের তফিক দান করুন বগুড়ার মানুষ চ্যালেঞ্জে এগিয়ে গেল এবং সকল রেকর্ড ভঙ্গ হয়ে আমি নতুন করে আপ্লুত হলাম আল্লাহ তালা আমাদের সবাইকে রমজানের পুরা সমস্ত আমল যথাযথভাবে আমল করার তফিক দান করুন আমি খুশি হয়ে আমার ভাইকে দুই হাজার টাকা আমার পকেটে ছিল দুই হাজার টাকা ভাইকে হাতিয়া দিলাম আর আমার লেখা বই ভাইকে উপহার দিয়েছি তিনি একজন অন্ধ মানুষ একজন অন্ধ মানুষ হয়ে তিনি মনোযোগের সাথে মুখস্থ করেছেন তিনি যদি আজকে লিখে রাখতেন তাহলে আমি বলতাম যে লিখে লিখে তিনি আবার চর্চা করেছেন শুধু শুনেছেন মনোযোগ দিয়ে এবং মুখস্থ করেছেন ওয়াজ মাহফিল তো এরকম হওয়া দরকার যে ওয়াজ মাহফিলে কথা শুনবে সেটা আবার শোনাবার মতো যোগ্যতা থাকবে এইভাবে শুনবে আল্লাহ আমাদের সবাইকে সেভাবে শোনার তৌফিক দান করুন

ভাইয়ের আবেদন আমরা ইনশাল্লাহ আল্লাহ বিবেচনা করবো আল্লাহ চাহেন তো যে অন্ধ ভাইদের জন্য অন্ধ বন্ধের জন্য অন্ধ মানুষদের জন্য আমরা দেখি আসন্ন ফানুসে কিছু করা যায় কিনা জজাকাল্লা খীর ধন্যবাদ আপনাকে আপনি বসেন